আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর জুড়া মাংস ভুনা। এইভাবে আপনি জুড়া মাংস ভুনাটি করে খেয়ে দেখবেন, নতুবা কাউকে খাওয়াইয়ে দেখবেন, আপনার প্রশংসা করবেই এবং কি বারবার অনুরোধ করবে আপনাকে এই জুড়া মাংসটি রান্না করে দেওয়ার জন্য। এখানে আমি একটি কড়াইতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিয়েছি রসুন কুচি। এখানে আমি 3টি দেশি রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটাকে আমি কি অনেকটাই ডার করে নিয়েছি যেন পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। এরপর এতে অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি 4-5টি, একটু ফালি করে দিয়েছি। দিয়ে আমি রসুনের সাথে একটু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এতে অ্যাড করে দিয়েছি 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়ো। আর এরপর এতে অ্যাড করে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো 1 চামচ থেকে সামান্য কম দিয়েছি। দিয়ে আমি এরপর এতে অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েছি আমি এখানে প্রথমে 2 চামচ দিয়েছি আমি একদম উঁচু করে, এরপর দিয়েছি আরও হাফ চামচ। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব, কারণ আপনি মশলাটা কষানোর উপর আপনার রান্নাটা নির্ভর করে কতটা মজাদার হবে। আর চুলার আঁচটা এমনভাবে রাখবেন যাতে করে আপনার মশলাটা পুড়ে না যায়। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে আবার মশলাটা কষিয়ে নিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপর এতে আমি অ্যাড করে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি 2 টুকরো দারচিনি, 5-6টি এলাচ, এলাচগুলো একটু থেতলিয়ে দিয়েছি, 3-4টি তেজপাতা, বড় এলাচ দিয়েছি একটি এলাচ, বড় এলাচটিকেও আমি একটু থেতলিয়ে দিয়েছি। আর দিয়েছি আমি লং দিয়েছি আমি 4-5টি। এরপর আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এতে অ্যাড করে দিয়েছি আমি জিরা এবং ধনিয়া গুঁড়ো 3 চামচ। 3 চামচ জিরা এবং ধনিয়া গুঁড়ো দিয়ে এতে আমি এখন দিয়ে দিব মাংসটা। মাংসটাকে আমি জোড়া জোড়া করে নিয়েছি। কিভাবে জোড়া জোড়া করে নিয়েছি আমি ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ তাতে ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত। এই জন্য আমি মাংসটাকে প্রথমে হলুদ, মরিচ, লবণ এ তিনটা দিয়ে ভালো করে নরম করে রান্না করে নিয়েছি। রান্না করে নিয়ে শিল্পাটা একটু থেতলিয়ে নিয়েছি। থেতলিয়ে নিয়ে এরপর আমি হাত দিয়ে একটু জোড়া জোড়া করে নিয়েছি। আসলে আমার মাংসটা এরপর যখন আমি এইভাবে করে নিয়েছি তখন সাথে সাথে রান্না করি নাই, একটু সময়ের কারণে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম 2-3 ঘন্টা। এই কারণে কালারটা একটু ফ্যাকাশে দেখাচ্ছে, কারণ ফ্রিজের মধ্যে মাংসটা রাখার কারণে তেলটা বসে গিয়েছিল এই জন্য। আর এই জুড়া মাংস রান্নার সময় আপনারা চেষ্টা করবেন তেলবিহীন মাংস নেওয়ার জন্য। এরপর মাংসটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি যাতে করে পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। চুলার আঁচটা মিডিয়াম লো রাখবেন। আর আপনারা যদি মনে করেন একটু পানি দিতে তাহলে দিতে পারেন, আমি দিই নাই আর একটু পানি। আমি আস্তে আস্তে এইভাবে মশলার সাথে মাংসটাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি।
বেশ কিছুক্ষণ যখন রান্না করে নিয়েছি, মানে ভাজা ভাজা করে নিয়েছি, যখন প্রায় গনিয়ে এসেছে, তখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো 1 চামচ দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করব। আপনারা আপনাদের কালারটা মানে ভাজা ভুনার যে কালারটা যেমন পছন্দ হয় ওই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, কারণ মাংসটা তো আপনার সম্পূর্ণ আগেই নরম ছিল। তারপর তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আপনি এইভাবে মানে নেড়ে চেড়ে ভেজে নেবেন। আসলে যখন আমরা ছোট ছিলাম তখন মায়েরা কোরবানির সময়, তখন তো ফ্রিজ ছিল না, মাংসটা যখন বেশি করে রান্না করা হতো তখন 2-3 দিন পর এইভাবে ভেজে নিতে নিতে এইভাবে জুড়া মাংস অটোমেটিক হয়ে যেত। ওই জুড়া মাংসটা খেয়াল করলে আপনার হয়তো মনে পড়বে ছোটোকালে ওই মাংসটা খেতে কতটা না মজা ছিল। অবশ্যই এখন আমার শাশুড়ি মা আমরা কোরবানির সময় কী করি, বেশি করে মাংস রান্না করি। রান্না করে যখন এইভাবে গরম করতে করতে একদম জুড়া জুড়া হয়ে যায়, খেতে অসাধারণ লাগে। আমি মাংসটা যখন খুলে নিয়েছি, হাড়গুলো সব ফেলেই দিয়েছি। এখানে একটা মানে হাড় ছিল কুরকুরের মতো। এই তো আমার বুনাটা হয়ে গেছে, কতটা বুনা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এটার সাথে যদি আপনার এই মাংস বুনার সাথে যদি আপনার ঢাল থাকে তাহলে তার কথাই না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আমার মাংস বুনাটা। শুধু দেখতেই না, খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।